বৃহস্পতিবার নাকা চেকিংয়ে T R zero one A U one nine two zero নম্বরের একটি গাড়ি থেকে প্রচুর পরিমাণ শাড়ি এবং চশমা উদ্ধার করে বাগমা ফাঁড়ির পুলিশ। গাড়িটি থেকে মোট পঁয়ত্রিশ বস্তা কাপড় এবং পনেরো বস্তা চশমা উদ্ধার করে পুলিশ। গাড়িটি আগরতলা থেকে শান্তির বাজারের উদ্দেশ্যে যাচ্ছিল। এই জিনিসগুলোর বিষয়ে গাড়ির চালককে জিজ্ঞাসা করা হলে জিনিসগুলোর কোনো কাগজ দেখাতে পারেনি গাড়ির চালক। এমনকি এই জিনিসগুলোর মালিকের কোনো খোঁজ পাওয়া যায়নি। পরবর্তীতে বাগমা ফাঁড়ির পুলিশ সমস্ত মালপত্রগুলো রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে এবং আইনি প্রক্রিয়া শুরু করে। বর্তমানে গাড়ির চালক এবং সমস্ত জিনিসগুলো পুলিশের হেফাজতে রয়েছে।
সাড়ে বারোটায় নাকা চেকিং, বাগমা নাকা চেকিংয়ের সময় এই গাড়িটা পাওয়া গেছে। একটা গাড়ি যার number T R zero one A U উনিশ বিশ। তা পাওয়ার পরে গাড়িটা চেক করলাম, ড্রাইভারের সঙ্গে কথা বলার পরে জানলাম গাড়িতে কিছু কাপড় আছে। ওইখান থেকে গাড়িটাকে আমরা আরকেপি থানাতে নিয়ে এসেছি।
কাপড় ছাড়া আর অন্য কিছু না?
কাপড় আছে আর চশমা।
কোথায় যাবো স্যার এগুলো মালগুলো?
এটা শান্তিবাজার।
আচ্ছা, কেন আটকেছেন স্যার?
এটা এখন কাগজ দেখাতে পারছে না, এখনো কোনো কাগজ দেখাতে পারছে না।
কটার সময় আপনারা আটকেছেন?
সাড়ে বারোটা রাত্রে, রাত
কিভাবে আইছে এবং কোন জায়গা থেকে আইছে এই মালগুলো?
আগরতলার থেকে, আগরতলা ট্রান্সপোর্ট থেকে আসছে এখন।
আচ্ছা আচ্ছা, এখন কি আইনি প্রক্রিয়া চলছে এটা?
হ্যাঁ, এখন প্রসেসিং চলছে। মালিক আইছে, মালিক আওয়ার পরে মালিকের সঙ্গে কথা হয়েছে, কাগজপত্র দেখানো হয়েছে।
কত পেটি আসছিল কাপড় আর চশমা?
কাপড় আছে পঁয়ত্রিশ পেটি আর আপনার চশমা আছে পনেরো পেটি।
আচ্ছা স্যার, আপনার নাম?
সাব ইন্সপেক্টর তমাল চক্রবর্তী।
এই এই কাপড়ের মালিকের নাম কি জানা গেছে?
না, মালিকের নাম এখনো এসেছে না, আমরা চলছে, প্রসেসিং চলছে, দেখা যাক।
মালিক মালিক কোনখানে যাবে? আর মালিক কোথায় যাও?
শান্তিবাজার, শান্তিবাজার।
শান্তির বাজার যাওয়া।
Bureau report, P V North East.